কাতারের রাজধানী দোহায় হামাসের রাজনৈতিক নেতাদের হত্যার উদ্দেশ্যে ইসরায়েলের চালানো হামলায় অন্তত ছয়জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে হামাসের পাঁচ সদস্য এবং কাতারের নিরাপত্তা বাহিনীর একজন কর্মকর্তা রয়েছেন। মঙ্গলবার শহরের কাটারা এলাকায় ধারাবাহিক বিস্ফোরণে দোহার একটি আবাসিক ভবন মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। প্রত্যক্ষদর্শীরা জানান, তারা অন্তত আটটি বিস্ফোরণের শব্দ শুনেছেন এবং আকাশে ঘন ধোঁয়া উঠতে দেখেছেন। হামাস দাবি করেছে, আলোচক দলকে হত্যা চেষ্টায় ব্যর্থ হয়েছে ইসরায়েল। গাজার যুদ্ধবিরতি নিয়ে মার্কিন সমর্থিত প্রস্তাবের বিষয়ে তাদের বৈঠক চলাকালেই হামলা হয়। ইসরায়েলি হামলার তীব্র নিন্দা জানিয়ে কাতার এক কাপুরুষোচিত এবং আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন বলে অভিহিত করেছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমরা জিম্মিদের ফেরত চাই, কিন্তু এভাবে নয়। পুরো ঘটনাটি ভালো কোনো পরিস্থিতি নয় এবং এটি আমাকে মোটেও রোমাঞ্চিত করেনি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।